আপনি don't receive request অপশনের উপর ক্লিক করে দেবেন। এরপর সেভ অপশনের উপর ক্লিক করবেন। এরপরে সেটা অটোমেটিকভাবে আপডেট হয়ে যাবে। এভাবে আপনি এই সেটিংগুলো সম্পূর্ণ আপনাকে ক্লিক করতে হবে। Don't receive request অপশনের উপর ক্লিক করে দিতে হবে। Don't receive রিকোয়েস্টের উপর যদি ক্লিক করে দেন সেক্ষেত্রে আপনার কোনো রকম মেসেজ আসবে না। দেখতে পাচ্ছেন don't receive request অপশনের উপর ক্লিক করে দিলে সেক্ষেত্রে আপনার কোনো রকম মেসেজ রিকোয়েস্ট, আপনার সম্পূর্ণ মেসেজ রিকোয়েস্টটা বন্ধ হয়ে যাবে। আসসালামু আলাইকুম। আপনার ফেসবুকে যে মেসেজ রিকোয়েস্টের যে ইয়াটা রয়েছে সেটা আপনি কীভাবে বন্ধ করবেন? অনেক ফ্রেন্ড সার্কেল বা অনেক পার্সন রয়েছে আপনাকে হুটহাট মেসেজ রিকোয়েস্ট পাঠিয়ে দেয়, কিন্তু আপনার কোনো রকম ফ্রেন্ড লিস্টে অ্যাড নেই, কিন্তু তারাই আপনাকে মেসেজ অটোমেটিক পাঠিয়ে দিচ্ছে। দেন এই যে মেসেজ রিকোয়েস্টের যে বিষয়টা রয়েছে সেই বিষয়টা আপনি কিভাবে এড়িয়ে চলবেন বা আপনার যে মেসেজ রিকোয়েস্টের যে প্রবলেমটা হচ্ছে সেটা আপনি সম্পূর্ণভাবে কিভাবে বন্ধ করবেন সেটা এই ভিডিওর মাধ্যমে আপনি সম্পূর্ণ জানতে পারেন। যদি ভিডিওটা আপনি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে ছোট্ট একটা সেটিং রয়েছে, সেই সেটিংটা যদি আপনার প্রোফাইলে আপনি অ্যাড করে রাখেন সেক্ষেত্রে আপনাকে কোনো রকম কোনো পার্সন মেসেজ রিকোয়েস্ট দিতে পারবে না, সম্পূর্ণ মেসেজ রিকোয়েস্টটা সম্পূর্ণ বন্ধ হয়ে যাবে। সো কীভাবে কী করবেন সেটা জানতে হলে অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। এজন্য আপনাকে যে কাজটা করতে হবে, প্রথমে আপনাকে ফেসবুকে আসার পর যে থ্রিটা লাইন দেখতে পাচ্ছেন আপনি লাইনের উপর ক্লিক করে দেবেন। দেন আমি লাইনের উপর ক্লিক করে দিচ্ছি। লাইনের উপর ক্লিক করে দিলে আপনি এরকম ইন্টারফেস দেখতে পারবেন। তারপর আপনি স্ক্রল ডাউন করে একটু নিচের দিকে আসলে এখানে দেখতে পারবেন সেটিং অ্যান্ড প্রাইভেসি অপশন রয়েছে। দেন আপনি এটার উপর ক্লিক করে দেবেন। এটার উপর ক্লিক করে দিলে এখানে একদম উপর দিকে দেখতে পাচ্ছেন সেটিং নামে একটা অপশন রয়েছে। দেন আপনি এটার উপর ক্লিক করবেন। এটার উপর ক্লিক করে দিলে এখানে এরকম ইন্টারফেস দেখতে পারবেন। তারপর আপনি স্ক্রল ডাউন করে একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসলে এখানে দেখতে পারবেন how people find a contact you নামে একটা অপশন রয়েছে। দেন এটার উপর আপনি ক্লিক করে দেবেন। এই দেখতে পাচ্ছেন অপশনটা। দেন এটার উপর আপনি ক্লিক করে দেবেন। এটার উপর ক্লিক করে দিলে এখানে এরকম ইন্টারফেস দেখতে পারবেন। তারপর আপনি স্ক্রল ডাউন করে একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসলে এখানে আপনার এখানে হয়তো দুইটা অপশন থাকতে পারে, কিন্তু আমার এখানে চারটা অপশন শো হয়। দুইটা অপশন আর চারটা অপশন দুটোটা সবগুলোর কাজই কিন্তু একই। সো আপনার প্রোফাইলটা যদি অনেক পুরনো হয়ে থাকে সেক্ষেত্রে আপনার এখানে চারটা অপশন শো হবে। যদি আপনার প্রোফাইলটা যদি একটু নতুন হয়ে থাকে সেক্ষেত্রে আপনার এখানে দুইটা প্রসেস শো হবে। সো এই জন্য আপনাকে যে কাজটা করতে হবে, এখানে চারটা প্রসেসে অপশানে আপনাকে বুঝতে হবে এবং বুঝে শুনে আপনাকে কাজটা করতে হবে। দেন প্রথমে অপশনটা দেখতে পাচ্ছেন আপনি সম্পূর্ণ মেসেজ রিকোয়েস্টটা সম্পূর্ণ বন্ধ করার জন্য আপনাকে যে অপশন এখানে চারটা অপশনের উপর আপনাকে ক্লিক করতে হবে। এরপর যদি আপনার এখানে দুটো অপশন থাকে দুটো অপশনের উপর ক্লিক করতে হবে। প্রথম অপশনের উপর আমি ক্লিক করে দিচ্ছি, দেখতে পাচ্ছেন প্রথম অপশনের উপর ক্লিক করে দিলাম। এরপর এখানে আপনি যদি সম্পূর্ণভাবে বন্ধ করতে চান অপশন, সেক্ষেত্রে don't receive request option দেখতে পাচ্ছেন, এটার উপর আপনি ক্লিক করবেন। এরপর এখানে সেভ অপশন রয়েছে, সেভ অপশনের উপর ক্লিক করে দিবেন। এরপর এখানে দেখতে পাচ্ছেন আপডেট সেটিং অপশন শুরু হচ্ছে। দেন আপনি আপডেট সেটিং উপর ক্লিক করে দিলে সেটা অটোমেটিকভাবে আপডেট হয়ে যাবে।
এরপর এখানে পরপর আপনি এরকম সেটিংগুলো সম্পূর্ণ সিলেক্ট করে দেবেন। এরপর আমি দ্বিতীয় সেটিং অপশন উপর ক্লিক করে দিচ্ছি, এটাও সেম, আপনি don't receive request অপশনের উপর ক্লিক করে দেবেন। এরপর সেভ অপশনের উপর ক্লিক করবেন। এরপরে সেটা অটোমেটিকভাবে আপডেট হয়ে যাবে। এভাবে আপনি এই সেটিংগুলো সম্পূর্ণ আপনাকে ক্লিক করতে হবে। Don't receive request অপশনের উপর ক্লিক করে দিতে হবে। Don't receive রিকোয়েস্টের উপর যদি ক্লিক করে দেন সেক্ষেত্রে আপনার কোনো রকম মেসেজ আসবে না। দেখতে পাচ্ছেন don't receive request অপশনের উপর ক্লিক করে দিলে সেক্ষেত্রে আপনার কোনো রকম মেসেজ রিকোয়েস্ট, আপনার সম্পূর্ণ মেসেজ রিকোয়েস্টটা বন্ধ হয়ে যাবে। দেন বন্ধুরা, হচ্ছে আজকের ভিডিও। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। আমাদের চ্যানেলটা যদি এখন আপনি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, কারণ আমরা বিভিন্ন ইনফরমেটিভ টিউটোরিয়াল নিয়ে আসি এই চ্যানেলে। সো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।